যে তোমার সমস্ত কথা বিশ্বাস করে, তাকে কখনো মিথ্যা বলে তোমার উপর থেকে বিশ্বাসটা হারিয়ে ফেলো না। কেউ ব্যস্ত নয়, যার তোমার যতটুকু প্রয়োজন সে তোমায় ততটাই গুরুত্ব দেবে। পৃথিবীতে সম্পর্ক বলতে কিছু নেই, হোক সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা। অবহেলা খুব খারাপ জিনিস, যা জীবিত মানুষের বেঁচে থাকার ইচ্ছেটাকেই মেরে ফেলে। কষ্ট দিচ্ছ, দিয়ে যাও, ঘৃণা করছো, করে যাও, কিন্তু মনে রেখো, জীবনটা ছোট নয়। যে কষ্ট আজ তুমি আমায় দিচ্ছ, তা অন্য কেউ তোমাকে ফিরিয়ে দিবে। ভাগ্যিস চোখের জলে কোনো রং নেই, না হলে সকালে বালিশটা রাত্রের কষ্টগুলো ফাঁস করে দিত। জীবনে এমন কাউকে কখনো পাশে পেলাম না, যে আমাকে আমার মতো করে বুঝতে পারবে। যদি ব্যথাই না পেলাম, তাহলে কেমন ভালোবাসলাম? ব্যথা পেয়েছি বলেই তো বুঝতে পারলাম তোমাকে কতটা ভালোবাসতাম। একসাথে হাত ধরে পাশাপাশি চলার নাম ভালোবাসা নয়, শত ভুল বুঝাবুঝির পরেও হাত ধরে পাশাপাশি চলার নামই ভালোবাসা। না সম্মান বড়, না উচ্চতা বড়, বিপদের সময় যে পাশে দাঁড়ায় সে সব থেকে বড়। ভুলটা আমারই, অন্ধের শহরে গিয়েছিলাম আয়না বিক্রি করতে। এই পৃথিবীটা এমনই, বেশি গুরুত্ব দিলে অবহেলা করে, আর গুরুত্ব না দিলে স্বার্থপর বলে। যদি কথাগুলো ভালো লাগে তাহলে একটা লাইক করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।